আমরা এই চণ্ডীপুর যাচ্ছি সবাই মিলে, এই সব বন্ধুরা সবাই মিলে যাচ্ছি। আজকে সানডে আছে, স্পেশাল দিন আমাদের। 20 জন আছি আমরা। জলের বোতল, মুড়ি, এই সব যাচ্ছি। সামনে সব আমার ব্যাটালিয়ান সব আছে। সবাই আজকে বেশ খুব খুব মজা করব, ভীষণ মজা করব আজকে। 6-7 কিলো ইলিশ, 12 কিলো মাংস, হ্যাঁ, সব যাচ্ছে সব। আর সঙ্গে ডিম আছে, সেই মজা হবে সকলের। এই নদী পেরোচ্ছি সব।
আজকে 28শে জুলাই রবিবার। আমাদের সেই পরিচিত একটা জায়গা, আমাদের গঙ্গাসাগরের একটা খুব সুন্দর একটা বিনোদনমূলক জায়গা, এটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে চণ্ডীপুর। এখানে প্রচুর মানুষজন আসে, বিভিন্ন ওকেশানে আনন্দ করতে আসে। তাই আজকে যদিও আমাদের কোনো রকম সেরকম স্পেশাল ওকেশান নেই, তবুও এসছি। আচ্ছা, আমরা প্রথমে মেনু দেখিয়ে দিই। এটা হচ্ছে ইলিশ মাছ, যেটা ইলিশ মাছের হবে, ইলিশ মাছের ভাজা, সাথে থাকছে চিকেন কষা, অর্থাৎ এটাকে পকোড়া বলা হয়, চিকেন পকোড়া। এবং তারপরে রান্না হবে চিকেন, ঠিক আছে। আর রান্নার পূর্বে প্রাক মুহূর্তে মুড়ি এবং ডিমের একটা ভুজিয়া মতো খাওয়া হয়েছে। এখানে পকোড়া চলছে, হ্যাঁ। আর এখানে পকোড়ার জন্য চিকেনগুলো ছাড়া হবে, তাই তেল একটু ফুটছে। মোটামুটি আমরা 15-20 জন এসছি এখানে, এই আনন্দ উপভোগ করছি সবাই।
মন অধিনায়ক জয়।
আমাদের আজকের প্রোগ্রাম জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হলো। মাননীয় প্রবীরবাবু খুব সুন্দর জাতীয় সঙ্গীত গাইলেন। এখন গান খাওয়া দাওয়া চলছে, এক এক করে দেখে নেবো। প্রথমে খাওয়ার জন্য বসছে আমার পলাশ কাকু, বলো কেমন হয়েছে? দাঁত দেখি। মাস্টার সুমন, হ্যাঁ বলো। আলদা সিন্ধু কেমন আছে? আলদা সিন্ধু কেমন আছে বলো? সবাই সেটে। আচ্ছা ঠিক আছে। পাশে বুদ্ধদেব, বলো কেমন হয়েছে? হ্যাঁ বৌমা সব জানে, বৌমা জানে। না না, এদিকে তাকাও, মানে ইন্দ্রজিৎ বাবু। হাই গাইস, দেখি। আচ্ছা ঠিক আছে, দেখি অঞ্জন, দেখি দেখি পাঁচু। আচ্ছা দেখি মাননীয় ইয়ে কাকু, কাকু হাতে কি ডান হাতে? দেখি আমাদের মাস্টার, রেকর্ড মাস্টার বলো, রেকর্ড মাস্টার বলো। কেমন রান্না বান্না কেমন হয়েছে বলো? হ্যাঁ
খুব সুন্দর, তৃপ্তিদায়ক।
তাই তার কমিটিকে thank you বলো।
হ্যাঁ, thank you সবাইকে।
মাস্টার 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 সোমেন বলো, তোমার এই যে 104-এ জ্বরের পর কেমন লাগছে আজকে? মানে হ্যাঁ সাহেব, আপনারা সকলে জানেন লুকমি। আচ্ছা বলো কেমন হয়েছে রান্না বান্না?
খুব ভালো ভালো, সবাই খুব এনজয় করছি মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ রান্না নিজে করেই ভালো, রান্না নিজে করেই ভালো।
ওয়েদারও সেই। না না না, ওরা সবাই বলছে ভালো হয়েছে, এই জন্য আমি খুবই আনন্দিত।
আচ্ছা ও আমাদের দীপপ্রতিম বাবু আছে আমাদের জঙ্গলের মধ্যে, আমাদের খুব এডুকেটেড স্টুডেন্ট। বলো আজকের দিনে কেমন লেগেছে তোমার?
খুব ভালো লেগেছে, খুব এনজয় করলাম।
হ্যাঁ পরিবেশটা কেমন?
পরিবেশটা খুব সুন্দর।
হ্যাঁ
এর আগে আসিনি আমি এখানে, খুব ভালো লাগলো এসে।
হ্যাঁ এটা ভালো, সাগরের মধ্যে একটা অচেনা জায়গার মধ্যে এসে খুব ভালো। কাকু বলো,
বলো,
হ্যাঁ কেমন লাগছে আজকের দিনে?
আজকের দিনে কেমন লাগছে?
ভালো তো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ কোনো অসুবিধা নেই,
জল নেই, খাওয়ার মতো জল নেই।
সব ঠিক আছে তো? জল থাকবে না, জল না থাকাই ভালো। মোটামুটি এই হচ্ছে কি পরিস্থিতি। হুম হুম ঠিক আছে, সবাই খাওয়া দাওয়া হচ্ছে। ঠিক আছে, ওকে, thank you.